নমস্কার, বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা আলোচনা করব দন্ত ধাবন নিয়ে। দন্ত ধাবন কিন্তু নিত্যকর্মের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমি বিশেষ করে যারা নতুন পূজারী আছেন, নবাগত পূজারী, প্রত্যেককে করজোড়ে অনুরোধ করব, পুজো যদি শিখতে হয় গোড়া থেকে শিখুন। তাই দন্তধাবনকে এড়িয়ে গিয়ে কখনোই পুজো শেখা যাবে না, কারণ নিত্যকর্ম সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনি পুজো শেখাতে অক্ষম। একটা কথা মাথায় রাখবেন, সম্পূর্ণ কথাটি তাকেই বলে স্বয়ং সম্পূর্ণ, যা সম্পূর্ণটাই কমপ্লিট করা রয়েছে। আজকে আপনি কিন্তু এক থেকে একশো লিখতে গেলে কখনোই পনেরো, তেরো বা কুড়ি এই সংখ্যাগুলোকে বাদ দিয়ে করতে পারবেন না। তাই আমরা যারা মনে করি যে সব শিখবো না, জানবো না, তারা কিন্তু কখনোই নির্দিষ্ট লক্ষ্যে মনে হয় না পৌঁছতে পারি সেভাবে। হয়তো কিছু কিছু কাজের জন্য কিছু সময়ের জন্য হতে পারে না, কিন্তু আমার মনে হয় এটা শেখাটা উচিত। তো দান দন্ত ধাবনের সম্পর্কে কিন্তু একটা কাল নির্ণয় করা আছে। কাল সম্পর্কে কি সময়। তো আমি কিছু নোটস নিজে লিখে রেখেছি, সেটি আপনাদের সাথে আলোচনা করব। আমার সুবিধার্থে আমি একটু লিখেছি। দন্তধাবনের কাল নির্ণয় সম্পর্কে একটি শ্লোক পাওয়া যায়, সূর্যোদয় দ্বিজ শ্রেষ্ঠং যজাত দন্তধাবনম নিত্য ক্রিয়া ফলং তস্য সর্বমেব বিনশ্যতি। অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে চারিদণ্ডের মধ্যে দন্তধাবন করবেন, সূর্যোদয়ের পর করিলে নিত্যকার্য অসিদ্ধ হয়। অর্থাৎ সূর্যোদয় তার চার দণ্ড, সূর্যোদয়ের পূর্বে চার দণ্ডের মধ্যে করতে হয়, সূর্যোদয় করলে নিত্যকার্য অসিদ্ধ হয়। আপৎকালে উক্ত সময়ের মধ্যে না করিতে পারলে পূর্বাহ্নের দশ দণ্ডের মধ্যে দন্তধাবন করিবে। যদি কেউ ওই সময়ে না করতে পারে তাহলে তিনি পূর্বাহ্নে দশ দণ্ডের মধ্যে দন্তধাবন করবে। মধ্যাহ্ন অথবা অপরাহ্নে করিলে দেবগণ পুষ্প ও পিতৃগণ তর্পণ জল থেকে মানে দল মানে এক কথা বলতে গেলে ব্যাহত অর্থাৎ গ্রহণ করেন না, দেবতারা পুষ্প গ্রহণ করে না তার হাতে, এবং পিতৃপুরুষগণ তর্পণের জল গ্রহণ করে না। তাহলে একটা নির্দিষ্ট আমরা বুঝতে পারলাম। এবার আমরা আসি দন্ত ধাবন করার নির্দিষ্ট দিক। হ্যাঁ, দন্ত ধাবন করতে গেলেও নির্দিষ্ট কিছু দিক আছে। আমরা দশ দিকের মধ্যে দিয়ে চারটে দিককে খুব ভালোভাবে চিনি, ছোট থেকেই চিনি। একটি হচ্ছে পূর্ব, একটি হচ্ছে পশ্চিম, এটি হচ্ছে উত্তর, একটি হচ্ছে দক্ষিণ। এই চারটি দিককে আমরা ভালোভাবে জানি। এই চারটি দিকে কোন কোন দিকে দন্তধাবন করবো আর কোন কোন দিকে করবো না, এক্ষেত্রে আমি বলে রাখি, আমরা কখনোই পশ্চিম দিক এবং দক্ষিণ দিকে দন্তধাবন করব না। করলে কি হতে পারে? করলে আমাদের মৃত্যু হতে পারে অথবা রোগগ্রস্ত হতে পারি, রোগগ্রস্ত হতে পারি। তাহলে করবো কোন দিক? পূর্ব দিক, উত্তর দিক, এই দিক। এতে করলে কি হয়? সম্পত্তি লাভ হতে পারে। এবার আমার এই কথাটা শুনলে মনে হবে সম্পত্তি লাভ বলছেন, তাহলে কি আমরা লটারি পেয়ে যাব? না, সেটা নয়। ভুলে যাবেন না, এটি দু হাজার পঁচিশ, বেশি দিনের ঘটনা নয়। দু হাজার উনিশ, কুড়ি, একুশ সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল করোনা। দেখুন, নিত্যকর্মের একটি পাঠ কিন্তু হস্ত প্রক্ষালন, পাদ প্রক্ষালন, স্নান বিধি, এগুলো কিন্তু নিত্যকর্মের পাঠ। এগুলো কিন্তু প্রত্যেকটি মানুষকে, শুধুমাত্র ব্রাহ্মণ নয়, অব্রাহ্মণকেও এটি করতে হয়েছে। তাই আমাদের ভিডিওগুলো কিন্তু শুধুমাত্র ব্রাহ্মণদের জন্য নয়, প্রত্যেকটি সনাতনীদের জন্য। আজকে করোনা কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছে কিভাবে হাত ধুতে হবে, কিভাবে পা ধুতে হবে। এটা কিন্তু অস্বীকার আমরা করতে পারবো না। শাস্ত্র কিন্তু ঘুরে ফিরে ঠিক আসে, কারণ পৃথিবীটা গোল, সময় চক্রটাও কিন্তু গোল। তাই এই সম্পত্তি লাভ মানে আপনি যদি সুস্থ থাকেন, আপনি যদি নীরোগ থাকেন, আপনি কর্মদক্ষতা আপনার বাড়বে, উত্তর উত্তর আপনার সম্পত্তি বাড়বে। আজকে আপনি দশ টাকা ইনকাম করেছেন, আর একটু কালকে খেটে এগারো টাকা ইনকাম করবেন, কালকে বারো টাকা ইনকাম করবেন। আপনার যজমান দশটা ছিল, আগামী দিনে কুড়িটা হবে, সেখান থেকে পঞ্চাশটা হবে। কেন? এদিক মুখ করলে কি আছে, এদিকে কি করে? একটা কথা মাথায় রাখবেন, আমাদের এই পৃথিবীতে কিন্তু বিভিন্ন শক্তি রয়েছে, এটা মানতে হবে। পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি, এটা কিন্তু আমার আপনার কথা নয়, বিজ্ঞানীরাই কিন্তু এই পজিটিভ এবং নেগেটিভ শক্তির কথা বিভিন্ন জায়গায় বলে গেছে। তাই আমরা পজিটিভ শক্তি বা নেগেটিভ শক্তি সম্পর্কে যখন জানতে পারছি, তাই আমরা এখন থেকে এই দিকেই কিন্তু দন্তধাবনের কাজ করব। দন্তধাবন করার ক্ষেত্রে কোন আঙ্গুল দিয়ে করব, এটা কিন্তু আমাদের জানতে হবে ব্রাহ্মণগণ সর্বদা মধ্যমা, অনামিকা আর বৃদ্ধ আঙুল দ্বারা দন্তধাবন করবে। মধ্যমা, অনামিকা এবং বৃদ্ধ আঙুল দ্বারা কিন্তু দন্তধাবন করবে। কখনোই তর্জনী এবং এই যে কনিষ্ঠা, এই দুটি আঙুল দ্বারা কিন্তু দন্তধাবন করবে না। কোন কোন আঙুল? মধ্যমা, অনামিকা, বৃদ্ধা, অর্থাৎ অঙ্গুষ্ঠ, এর দ্বারা করবে। এবার এই যে দন্তধাবন যে আমরা করব, তার জন্য তো কিছু কাঠের কথা বলা হয়েছে। তো এইখানে আমরা প্রশস্ত কাঠ কি? খদির কাঠ, নিম কাঠ, আপামার কাঠ, কদম্ব কাঠ, করঞ্জ কাঠ, বট কাঠ, তেঁতুল কাঠ, বাঁশ, আম্র মানে আম, এই জিনিসগুলো কিন্তু দিয়ে আমরা মানে এই যে জিনিসগুলো ভালো করে বুঝতে হবে। আম্র মানে আম, আমরা সকলেই জানি। এই জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা কি করতে পারবো? দন্তধাবন করতে পারবো। তাহলে আমরা কি কি কাঠ দিয়ে করতে পারবো একটুখানি এটা একটু জেনে নিই, জেনে নিলে আমার খুব ভালো হবে। আজকে দেখুন এই এপিসোডটা কিন্তু অনেক বড় করা যায়, কিন্তু না, আমার যেটুকু দরকার আমি সেটুকু নিয়ে আলোচনা করি, বাদ বাকিটাও আপনাদের দায়িত্ব। প্রত্যেকের কাছে নিত্যকর্ম পদ্ধতি আছে, একটু পড়ে নেবেন। তাহলে কি কি কাঠ? খদির কাঠ, নিম কাঠ, অপামার কাঠ যেটা আপাং বলে আপাং, কদম্ব, করঞ্চ, বট, তেঁতুল, বাঁশ, আম্র, বিল্ল, আকর গাছ, যজ্ঞডুমুর, তিক্ত, তারপরে হচ্ছে কষায় অর্থাৎ কষ আছে বা কটুস্য বিশিষ্ট বৃক্ষ, কণ্টকি, সুগন্ধি বৃক্ষ, ক্ষীর বৃক্ষের দন্ত দ্বারা দন্ত ধাবন করিবেন। দণ্ড দ্বারা কিন্তু করতে বলেছে। অর্থাৎ আমরা কোনো কিছু না বুঝতে পারলে নিম কাঠটা অ্যাভেলেবেল আমাদের কাছে, নিম কাঠ, আম কাঠ অর্থাৎ আমের গাছের ডাল, ঠিক আছে, তেঁতুল গাছের ডাল, এগুলো তো অ্যাভেলেবেল, মানে পাওয়া যায় যাকে, তাহলে সেগুলো দিয়ে আমরা করতে পারি।
তো এই নিয়ে কিন্তু অনেক কথাই বলা হয়েছে যে দন্তকাষ্ঠের অভাবে কি করতে হবে। সেখানে নৃসিংহ পুরাণে বলা আছে দন্তকাষ্ঠের অভাব হইলে এবং প্রতিষিদ্ধ মানে হচ্ছে নিষিদ্ধ দিনে দ্বাদশ গণ্ডুষ জল দ্বারা মুখশুদ্ধি করতে হবে। কত গণ্ডুষ? দ্বাদশ গণ্ডুষ জল দ্বারা মুখশুদ্ধি করতে হবে। এইগুলো অনেক ব্যাপার আছে, আপনারা টোটালটাই পাবেন নিত্যকর্ম পদ্ধতিতে। দেখুন, আমি প্রাথমিক কিছু জিনিস আপনাদের জানালাম, বিস্তৃত করলে ভিডিওটা অনেক বড় হবে এবং আপনাদের যদি সবই বলে দিই আপনাদের পড়ার ইচ্ছেটাও চলে যাবে। তাই বাদ বাকিটা আপনারা প্রত্যেক নিত্যকর্ম পদ্ধতিটা ফলো করবেন। সকলের কাছে আমি হাত জোড় করে এটাই অনুরোধ করি, শাস্ত্র পড়ুন, অপরকে পড়ান, সনাতনী ধর্মকে রক্ষা করুন। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন। বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট আপনাদের কাছ থেকে জানতে চায় আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান। আমরা সেই সেই বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। তাহলে আজকের মতো আমাকে বিদায় দিন, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটি বিষয় নিয়ে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য জয় মা, সকলে ভালো থাকবেন।